এবার আমরা আরো কিছু বৈশিষ্ট্য দেখি যে আমাদের মেইন যে ইকুয়েশনটা নিয়ে কাজ করছিলাম আজকে শুরুতেই বলেছি, এই ইকুয়েশনটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করব, x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. প্রথম একটা জিনিস নিয়ে কাজ করি যে বৃত্তটি মূল বিন্দুগামী হলে তার বৈশিষ্ট্য কেমন হবে। আচ্ছা, তার মানে কি বৃত্তটা আমাদের মূল বিন্দু দিয়ে যাচ্ছে, ধরলাম এ হচ্ছে বৃত্তটা, এই জিরো জিরো পয়েন্ট দিয়ে সে গমন করছে। এটা যদি হয় তাহলে তার কন্ডিশন কেমন হবে? আমরা জিরো জিরোটা দিয়ে তাহলে এটাকে সিদ্ধ করতে পারি, কারণ জিরো জিরো বিন্দু যেহেতু বৃত্তের উপর অবস্থিত, তাহলে জিরো জিরো দিয়ে সিদ্ধ করলে কি পাই? এই ইকুয়েশনটা থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে জিরো স্কোয়ার এক্স এর মান, ওয়াই এর মানও zero square plus two g into zero plus two f into zero plus c equals to zero. তাহলে এখান থেকে আমরা যেটা পাই আসলে কনস্ট্যান্ট যেটা, সেটার মান জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ সি এর মানটা জিরো আসতেছে। যদি কোনো বৃত্ত মূল বিন্দুগামী হয় তাহলে সবসময় এটা মাথায় রাখতে হবে যে সি ইকুয়ালস টু জিরো, এটা সবসময় হবে, এটা কোনো চেঞ্জ হবে না। এটা একটা বৈশিষ্ট্য। আরো কিছু বৈশিষ্ট্য এবার একটু দেখি। ধরা যাক এই বৃত্তটা এক্স অক্ষ থেকে কোনো একটা অংশ ছেদ করেছে, তাহলে আমরা ধরলাম এটা হচ্ছে এক্স অক্ষ, হচ্ছে ওয়াই অক্ষ, সে এক্স অক্ষ থেকে কোনো একটা অংশ ছেদ করেছে, ধরলাম এটা হচ্ছে এ বি। এই এ বিটার দৈর্ঘ্যটা কত এটা বের করতে বলেছে। তার মানে পয়েন্টটা হচ্ছে আমরা এভাবে বলতে পারি এক্স অক্ষ থেকে কর্তিত অংশের দৈর্ঘ্য। ধরলাম এটা হচ্ছে কেন্দ্রটা, তাহলে কেন্দ্রটা আমাদের কত ছিল মাইনাস জি মাইনাস এফ, এটা হচ্ছে সেন্টার। আর এই এই পাশেরটা হচ্ছে কি ব্যাসার্ধ, এটা কত ছিল root over g square plus f square minus c. আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে সি এটা হচ্ছে root over g square plus f square minus c. এবার খেয়াল করি যে আমি যদি কেন্দ্র থেকে এটার উপর লম্বটা নিই, ধরলাম সি ডি লম্ব। আমরা ছোটবেলায় একটা জিনিস পড়ে আসছি যে কোন একটা জ্যায়ের উপর কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে অবশ্যই এই এ বিটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। সো এক ভাগের দৈর্ঘ্য যদি বের করতে পারি, আরেক ভাগের দৈর্ঘ্য কিন্তু ইজিলি দুই দিয়ে গুণ করলেই মানে টোটালটার দৈর্ঘ্য দুই দিয়ে গুণ করলে বের হয়ে যাবে। আচ্ছা, এখন কিভাবে বের করা যায়? তার আগে একটা জিনিস খেয়াল করি যে এটা তো এক্স অক্ষ, তার মানে এই যে সিডিটা, এই উচ্চতাটা হচ্ছে অবশ্যই মডুলাস অফ মাইনাস এফ, অর্থাৎ এফ। মডুলাস কেন? কারণ আমি দূরত্ব নিয়ে কাজ করছি, আমার কতটুকু উপরে উঠেছে এটা হচ্ছে আসলে কোটির মানটা। তাহলে আমি আরেকটা জিনিস পেয়ে গেলাম, সিডি হচ্ছে মডুলাস অফ মাইনাস এফ, তার মানে এফ। তাহলে এখন আমরা যদি এই সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করি তাহলে এডি পেয়ে যাব কিভাবে, যে ত্রিভুজ এ সি ডি তে পিথাগোরাস যদি অ্যাপ্লাই করি, C I square equals to A D square plus C D square, তার মানে A D square equals to C I square minus C D square. তাহলে সি I square মানে হচ্ছে G square plus F square minus C, C D square হচ্ছে এফ স্কোয়ার। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে A D equals to root over G square minus C. তাহলে এডির মান পেয়ে গেলাম root over G square minus C. তাহলে এ বি কত হবে? এটা ডাবল, অর্থাৎ আমরা তখন বলতে পারি যে সুতরাং এক্স অক্ষ থেকে কর্তিত অংশ A B equals to two root over G square minus C. এটা আমাদের আরেকটা সূত্র, আমাদের এটা কাজে লাগবে, এই জিনিসটা আমাদের লাগবে অঙ্কগুলো করার সময়। আমাদের এটা অনেক সময় চাই যে এক্স অক্ষ থেকে কতটুকু ছেদ করেছে, আমি যদি জি আর সি এর মান জানি আমি ইজিলি বের করে ফেলতে পারবো। সিমিলারলি যদি ওয়াই অক্ষ থেকে কতটুকু ছেদ করেছে এটা বের করতে বলে, একইভাবে ওয়াই অক্ষ থেকে ধরলাম এখন ছেদ করলো, এটা হচ্ছে এখন আমাদের এবি, এটা হচ্ছে কেন্দ্র, মাইনাস জি মাইনাস এফ। তখনও কিন্তু আমরা আসলে বের করতে পারবো একইভাবে যদি লম্ব টম্ব টেনে কাজ করি, তখন যেটা আসবে আমরা আসলে একই জিনিসই আসবে, ওয়াই অক্ষ থেকে কর্তিত অংশ, তখন যেটা আসবে সেটা হচ্ছে চেঞ্জ হবে কোথায়, যেহেতু ওয়াই অক্ষ এখন এই জায়গায় হয়ে যাবে two root over F square minus C, কারণ তখন আমাদের এই যে সিডি দৈর্ঘ্যটা এটা হচ্ছে মডুলাস অফ মাইনাস জি, তার মানে জি। সো আমরা যদি ক্যালকুলেশন করি তখন জি স্কয়ার জি স্কয়ার বাদ হয়ে যাবে, শুধু এফ স্কয়ার থেকে যাবে। তারপর দুই দিয়ে গুণ করলে two root over F square minus C পাবো। সো আমাদের আসলে এইটাও লাগবে ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ ছেদ করেছে সেটা বের করতে বলতে পারে। সো আমি যদি এফ আর জি সি এর মান জানি তাহলে ওটাও বের করে ফেলতে পারবো, বোঝা যাচ্ছে? তাহলে এটা আমাদের আরেকটা প্রপার্টিস, আমরা অঙ্কগুলো করার সময় এগুলো দেখবো সবকটাই। এবার আরেকটা দেখি, সেটা হচ্ছে যদি এক্স অক্ষকে স্পর্শ করে, হ্যাঁ আমাদের এরকম কিছু কন্ডিশন থাকতে পারে যে এক্স অক্ষকে স্পর্শ করলে কি হয় আসলে, তার মানেটা কি খেয়াল করো যে এই যদি আমাদের এক্স অক্ষ হয়, যদি ওয়াই অক্ষ হয়, বৃত্তটা এখন কি করেছে এক্স অক্ষকে স্পর্শ করছে। তো যদি স্পর্শ করে, আমরা একটু আগে যেটা দেখছি এক্স অক্ষ থেকে ছেদকৃত অংশ কত, two root over G square minus C, ইকুয়ালস, এটা হচ্ছে এক্স অক্ষ থেকে কতটুকু ছেদ করেছে, বা যখন স্পর্শ করছে তখন কি আসলে ছেদ করছে? সে করে নাই সে। তার মানে এই ছেদকৃত অংশের মানটা হচ্ছে এখন জিরো। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি যে root over g square minus c equals to zero বা g square minus c equals to zero, সুতরাং g square equals to c। এটা হচ্ছে একটা কন্ডিশন, কখন যদি এক্স অক্ষকে বৃত্তটা স্পর্শ করে তার কন্ডিশন হচ্ছে জি স্কোয়ারের মানটা সি এর সমান হবে অলওয়েজ। আরেকটা কন্ডিশন আছে, একই সাথে একটু বলে দিই। আমরা যদি এই বৃত্তটা সমীকরণ নিয়ে কাজ করতাম, x x minus h whole square plus y minus k whole square equals to r square, এটা নিয়ে যদি কাজ করতাম তখন ব্যাপারটা কি হইতো? তাহলে তখন কেন্দ্রটা হচ্ছে এইচ কে, তার মানে খেয়াল করো এই অংশটা যদি জিরো জিরো হয়, এতটুকু হচ্ছে এইচ, এতটুকু হচ্ছে কে, এক্স ওয়াই, এবং যদি স্পর্শ করে তার মানে হচ্ছে এই সি পয়েন্ট থেকে এই পি পয়েন্ট, এটাই কিন্তু ব্যাসার্ধ। এই সমীকরণের জন্য আমরা বলতে পারি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধটা হচ্ছে মডুলাস অফ কে। মডুলাস কেন? যেমন কে এর মান ঋণাত্মক হইতে পারে, বাট ব্যাসার্ধটা ঋণাত্মক হবে না। সো যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে এই সমীকরণ অনুযায়ী বলা যায় যে কোটির যে মানটা সেটাই হচ্ছে আসলে ব্যাসার্ধের সমান। আর সাধারণ সমীকরণ থেকে বলতে পারবো কি জি স্কয়ার সমান সি। তো এই দুটোই হচ্ছে বৈশিষ্ট্য। সিমিলারলি এখন যদি আমাকে বলে ওয়াই অক্ষকে যদি স্পর্শ করে তাহলে কি হবে, তাহলে আমরা পাশেই দেখি যে ওয়াই অক্ষকে স্পর্শ করলে তখন কন্ডিশনটা কি। এখন আমরা চিন্তা করতেছি ওয়াই অক্ষকে স্পর্শ করেছে, আচ্ছা তাহলে তার মানে হচ্ছে two root over f square minus c, যেটা ওয়াই অক্ষ থেকে ছেদ অংশ সেটা জিরো, এখান থেকে আমরা যেটা পাবো এফ স্কোয়ার সমান সি, এটাই হচ্ছে কন্ডিশন। সো আসলে দুটো সিমিলার, জাস্ট এক্স অক্ষ বললে জি নিয়ে কাজ করবো, ওয়াই অক্ষ বললে এফ নিয়ে কাজ করবো। আর যদি আমাদের অন্য সমীকরণটা নিয়ে কাজ করি, এই সমীকরণটা নিয়ে যদি কাজ করি তখন ব্যাপারটা কি যে এটা হচ্ছে আমাদের এইচ কে, তার মানে এতটুকু এইচ, বাকিটা হচ্ছে কে। সো এতটুকু এইচ মানে কিন্তু এই দৈর্ঘ্যটাও এইচ। তাহলে এখন ব্যাসার্ধটা কি? ব্যাসার্ধটা হচ্ছে মডুলাস অফ এইচ, অর্থাৎ ভুজের সমান। সো আমাদের এই এটাও একটা কন্ডিশন, যখন যে অঙ্কে যেটা আমাদের সুবিধা হয় আমরা সেটা ব্যবহার করব। আর যদি উভয় অক্ষকে স্পর্শ করে তখন কি হবে? উভয় অক্ষকে স্পর্শ করলে এক্স অক্ষকে করলে জি স্কয়ার সমান সি, ওয়াই অক্ষকে স্পর্শ করলে এফ স্কয়ার সমান সি, তার মানে তিনটেই সমান। অথবা বলা যায় সেকেন্ড ইকুয়েশনটা অনুযায়ী ভুজের মান যা কোটির মানও তা। এটা হচ্ছে যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে সবকটা আসলে সমান। তো এই হচ্ছে মোটামুটি বৃত্তের আমাদের সাধারণ সমীকরণ যেটা, তার কিছু বৈশিষ্ট্য। আমাদের অঙ্ক করার সময় প্রত্যেকটা জিনিস আসলে কাজে লাগবে।